আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটি হচ্ছে দূর থেকে কিভাবে সালানের মাধ্যমে জাদু নষ্ট সেহের কুফরি কালাম কাটা হয়। প্রিয় বন্ধুরা, এর জন্য আমাদের প্রয়োজন হবে যেই রুগীর এই নষ্টগুলো আপনি কাটতে যাবেন তার ছবি, এর জন্য প্রয়োজন হবে তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, তার বয়সটা জানা থাকতে হবে। এগুলো সম্পূর্ণ আপনি সামনে রাখার পরে আপনাকে সূরা আল ফালাক তিনবার পড়তে হবে এবং হাতের মধ্যে একটা কাঁচি নিতে হবে। এই কাঁচিগুলো নিয়ে আপনাকে মাটির মধ্যে জোরে জোরে রেখা টানতে হবে। যত দ্রুত আপনি রেখা টানবেন তত দ্রুত ওই ব্যক্তির উপরে থাকা জাদু নষ্ট কেটে যাবে। তাহলে সূরা ফালাক তিনবার পড়বেন এবং এটি পড়া অবস্থায় ওই নামের উপরে ফু দিবেন। আপনি যেখানে রেখাগুলো টানছেন, সর্বপ্রথম আপনাকে এই রেখা যেখানে টানবেন সেখানে একটা গোল বৃত্ত আকার তৈরি করতে হবে। গোল বৃত্ত আকার, ত্রিভুজ আকার অথবা গোল, এভাবে গোল বলের মতো এই গোল চিহ্ন তৈরি করে মাটির মধ্যে সেখানে ছুরি অথবা চাকু দিয়ে অথবা কাঁচি দিয়ে আপনি জোরে জোরে এইভাবে রেখা টানতে থাকবেন। এই রেখাগুলো টানবেন এবং আপনি সূরা ফালাক তিনবার পড়ে ফু দিবেন এবং সূরা নাস তিনবার পড়ে ফু দিবেন এবং আপনি মনে মনে ধারণা করবেন আপনার সামনে থাকা ব্যক্তির সমস্ত জাদু, কুফরি, সেহেরি, আপনি সেহেরগুলো আপনি ধ্বংস করে দিচ্ছেন। এবং আপনাকে সূরা আল মুমিনুনের 81-82 নাম্বার আয়াত পড়তে হবে। একবার পড়ে একবার ফু দিবেন। সূরা সফফাতের 1 থেকে 5 নাম্বার আয়াত পড়ে ফু দিতে হবে। এরপর সূরা আল বাকারার শেষের তিনটা আয়াত পড়ে ফু দিতে হবে। সূরা রহমানের 33 থেকে 36 পর্যন্ত আয়াত একবার একবার পড়ে ফু দিতে হবে। সর্বশেষ আয়াতুল কুরসি একবার পড়ে আপনাকে ফু দিতে হবে। এবং এর শেষে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি মন্ত্র, এটি কেউ আপনাদেরকে বলে না, শুধুমাত্র কিছু কথা বলেই ছেড়ে দেয়। আজকে আমি আপনাদেরকে দূর থেকে সালানের মাধ্যমে কিভাবে জাদুটোনাগুলো কেটে ফেলবেন সেটি সম্পূর্ণ বিস্তারিত দিচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখেন ছোট একটি মন্ত্র, এই মন্ত্রটি মাত্র তিনবার পড়বেন। তিনবার পড়ে সর্বশেষ আপনি তার ছবির উপরে, নামের উপরে ফু দিবেন। ফু দিয়ে এইভাবে ওই নামগুলোর উপরে ক্রস চিহ্ন দিয়ে দিবেন। এইভাবে আপনি 3 দিন করবেন, ওই ব্যক্তি ইনশাআল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। প্রতিনিয়ত যেন জিন ও জাদুর আপডেট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।